ইসলাম দ্বীন ও দৌলা, ইসলাম দ্বীন ও দৌলা, বরং এটাই বলবো দৌলাও ইসলাম দ্বীনের অন্তর্ভুক্ত। ইসলাম দ্বীন একদিকে, একদিকে রাষ্ট্র, একদিকে রাষ্ট্র, দুইটাই দ্বীনের অন্তর্ভুক্ত। আপনি এবাদত যেমন করবেন, এবাদত যেমন মসজিদে এবাদত যেমন আল্লাহর জন্য করেন, রাষ্ট্র পরিচালনা আল্লাহর জন্য হতে হবে, আল্লাহকে খুশি করার জন্য হতে হবে। দুনিয়ার কোনো উদ্দেশ্য থাকলে আপনার একখানে ইমান আর একখানে ইমান নাই, এটা হলে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি কিছু উপর ঈমান আনবে, কিছু ঈমান আনবে না? তাহলে যে ব্যক্তি তোমাদের মধ্যে তা করবে, খিজিউন ফিদ দুনিয়া, দুনিয়ার বুকে তার জন্য অপমান এবং লাঞ্ছনায় থাকবে। প্রিয় ভাইয়েরা, অপমান এবং লাঞ্ছনা আর কি বাকি আছে? আমরা এক সময় শাসক ছিলাম, এখন আমরা শাসিত হয়ে গেছি। এক সময় আমরা এক সময় অফেন্সে ছিলাম, এখন ডিফেন্সে চলে আসছি। এক সময় আমরা সারা দুনিয়াকে ভয় দেখাতাম, সারা দুনিয়া এখন আমাদেরকে ভয় দেখায়। দুনিয়া মানুষ সবাই সেই সময় ভয় পেত যে মদিনা থেকে কোন বাহিনী বের হচ্ছে, সেই ভয় ভীত থাকতো। আর এখন আমরা নিজের ঘরেই ভীত থাকি, কখন না কি করে বসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমরা হাজারো শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই বিশুদ্ধ একটি অবস্থা দিয়েছেন যেখানে প্রাণ খুলে আল্লাহর দ্বীনের কথা বলার মতো সাহস আমরা পেয়েছি। সম্মানিত মুসলিয়ান ইকরাম, মনে রাখতে হবে এটা ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে দুনিয়া এবং আখিরাত দুটাই আছে, কোনোটাতেই আমরা একটাতে আছে একটাতে নাই বলতে পারবো না। ইসলাম মনে করে দুনিয়ার যত কাজ সবগুলোকে আখিরাতের খাদেম হিসেবে রাখতে হবে। রাষ্ট্র পরিচালনা অথবা মানুষের খেদমত সবগুলোর উদ্দেশ্য যেন আখিরাত হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে যা পেয়েছে আল্লাহর কাছ থেকে পেয়েছে বিশ্বাস করতে হবে, নিজের যোগ্যতায় পেয়েছে এটা বিশ্বাস করবে না। যত ব্যক্তি যত কিছু পেয়েছে মনে করবে আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন, এর মাধ্যমে আমি তার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে। এটা না বোঝার কারণে দুর্ভাগ্যবশত আমাদের শেখ সালেহ সুহাইমি একটা কথা বলতেন সবসময়, ইয়াকদি আলাল মারই ফি আইয়ামি মাহনাতিহি ফায়ারা হাসানান মা লাইসা বিল হাসানি। মানুষ যখন বিপদে পড়ে যা সুন্দর নয় সেটাও তার কাছে সুন্দর মনে হয়। কি অবস্থা হচ্ছে তাই মুসলিমরা এবং ইসলাম যেহেতু মানুষ পড়ে না, পড়ার জন্য আগ্রহ অনুভব করে না, তারা এখন এই জন্য তাদের কাছে যদি জিজ্ঞাসা করে আপনি মুসলিম কিনা, এক গোষ্ঠী মুসলিম পরিচয় দিতেই দূরে থাকবে, পরিচয় দিতে চায় না, লজ্জাবোধকে নাউজুবিল্লাহ। আরেক গোষ্ঠী আছে ইসলামের পরিচয় দিবে, কিন্তু তারা মনে করে ইসলাম পরিপূর্ণ অবস্থানে নেই, সুতরাং বাইরের কোনো কিছু কেউ যদি কোনো পরিচালনা করে সেটা তার কাছে প্রিয় মনে হবে। এই জন্য অনেকেই বলবে ইসলাম তো আর কিছু নয়, সমাজতন্ত্রই তো ইসলাম, নাউজুবিল্লাহ। আবার হয়তো একজন বলে বসবে না, ইসলাম তো তথাকথিত যে মানুষ বলে থাকে যেটাকে, যে এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, অথবা যেটাকে সেকুলারিজম বলে, অনেকে বলে এটাই তো ইসলাম, নাউজুবিল্লাহ। অনেকে হয়তো একই অবস্থা বলবে যে ডেমোক্রাতিয়া বা গণতন্ত্র ইসলাম, নাউজুবিল্লাহ। এগুলি হচ্ছে আমাদের অজ্ঞতার কারণে অথবা আমাদের শত্রুরা আমাদের বিরুদ্ধে ইসলামে কলঙ্ক লেপনের জন্য এই কথাগুলি বলে আমাদেরকে বিভ্রান্ত করছে। ইসলাম ইসলামী, ইসলাম কোনো ইজমের নাম নয়। ইসলাম নিজেই পরিপূর্ণ, সেখানে বাইরে থেকে কোনো কিছু আনতে হয় না। যে কেউ মনে করবে ইসলাম বাইরের থেকে আনতে হয়, সে ব্যক্তি অবশ্যই পথভ্রষ্ট এবং সে ব্যক্তি কাফের, কারণ কোরআন এবং আয়াতের বিরোধিতা সে করছে। তবে আমাদেরকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ইসলাম মৌলিক কিছু নীতি দিয়ে দিয়েছে রাষ্ট্র এবং দুনিয়ার লেনদেনের ব্যাপারে, সেটা অনুসারে আমাদেরকে সাজাতে বলা হয়েছে। এই জন্য ইসলামের একটি অংশ বলে সাবেত, একটি অংশ হচ্ছে মোতাগাইয়ের। সাবেত মানে হচ্ছে স্থায়ী নীতি, আর কিছু আছে ইজতিহাদের অধীন হবে, সেই ইজতিহাদও শারঈ নীতির ভিত্তিতে হতে হবে। যে যেমনি পারে এমনি নীতি বহির্ভূত কোনো ইজতিহাদকে ইসলাম অনুমোদন করে না। এই জন্য রাষ্ট্র পরিবর্তিত পরিস্থিতিতে সারা দুনিয়ার এখন যে অবস্থা চলছে, এই অবস্থায় রাষ্ট্র কিভাবে নির্মাণ করতে হবে সে অবস্থার দিক নির্দেশনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। কিন্তু আমাদেরকে সেটার আলোকে সাজিয়ে নিতে হবে কিভাবে কোনটা করতে হবে। আমি কয়েকটি জিনিস বলতে চাই। রাষ্ট্র, খেলাফত এগুলো দিন এবং দুনিয়া উভয়ের ব্যবস্থাপনাকে সামিল করে। দিন এবং দুনিয়ার সমস্ত কিছুকে ব্যবস্থাপনা করতে হয়। একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, একটি কল্যাণ রাষ্ট্রের দায়িত্ব, মসজিদের সালাত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি কাজ। একটি ছেলে দুনিয়াতে আসার পর কি হবে, দুনিয়া থেকে একটি মানুষ যাওয়ার সময় কি করবে, মৃত্যুর পরে তার জন্য কি করণীয় সেটাও আলোচনা করে। এর অর্থ হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব, একজন রাজার দায়িত্ব দুনিয়া এবং দিন উভয়টাকে নিয়ন্ত্রণ করা। এই জন্য ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি বলেন যে শরিয়া মোতাবেক দুনিয়া এবং আখিরাতের যাবতীয় স্বার্থ দেখার যেইটা দেখবে সেটাকে নাম হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র শরিয়া মোতাবেক পরিচালনার জন্য যেটা দেখা হবে সেটা হচ্ছে সত্যিকারের রাষ্ট্র। সেখানে আকিদাও থাকতে পারে, ফেকার মাসলাও থাকতে পারে। আপনি আশ্চর্য হবেন যে রাষ্ট্র পরিচালনা বিষয়াদি নিয়ে আকিদার কিতাবে বিশাল বিশাল চ্যাপ্টার লেখা হয়েছে, আর রাষ্ট্র পরিচালনা বিষয় নিয়ে ফেকার কিতাবে বিশাল বিশাল চ্যাপ্টার লেখা হয়েছে। এর অর্থ হচ্ছে এটা আমাদের থেকে আগে থেকেই এটাকে নির্ধারণ করা হয়ে গেছে, এটাকে এই যে সিদ্ধান্তগুলো আগে থেকে দেয়া হয়ে গেছে যে এগুলি কি করতে হবে, স্থিরীকৃত, এগুলি আমাদের আর নতুন করে কোনো কিছু বানানোর প্রয়োজন নাই। শর্ত হচ্ছে এগুলি বের করার কথা, বের করতে হবে। শরীয়তে যদি সারা বিশ্বের একক কোনো নেতৃত্বে থাকে তখন সেটাকে খলিফা বলে। কিন্তু খলিফার যে শর্ত, মূল কোরাশি না হলে একটি বড় শর্ত, বাকি অন্যান্য শর্তের কারণে অনেক সময় তাদেরকে খলিফা বলা যায় না যদি কোরাশি না হয়। কিন্তু রাষ্ট্রপ্রধান হতে পারে, রাষ্ট্রপ্রধান হতে পারে, সেটাকে রাষ্ট্রপ্রধান বলেন, ইমাম বলেন, আমির বলেন, এই জাতীয় যাই বলেন না কেন, অথবা রাজা বলেন, প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, শরীয়তে এই নামগুলি নিয়ে মাথা ব্যথা করে না। শরীয়তের নামগুলো হচ্ছে তিনি কি করবেন সেটা নিয়ে, তিনি কি করবেন সেটা নিয়ে। তবে এমন কোনো কিছু আসতে পারবে না যা শরীয়তের নীতি বিরুদ্ধ। এই যেগুলি আমরা এতক্ষণ বলেছি নামগুলো, কোনোটাই ইসলামী শরীয়তের বিরোধী নয়। কেউ ইচ্ছা করলে খলিফা বলতে পারে, যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলা হতো খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফাতু রাসূলিল্লাহ বলা হতো না, তাকে বলা হতো আমিরুল মুমিনিন। ইসলামে এই জন্য নাম পরিবর্তন যদি কোনো শরিয়া বিরোধী না হয়, এই নামগুলি ব্যবহারে কোনো দোষের কিছু নেই।